Audio Jungle.
দিবসের অনুষ্ঠান তার শুভ সূচনা।
আজ অমর একুশে আন্তর্জাতিক ভাষা দিবস। দিনভর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা জুড়ে পালিত হল আন্তর্জাতিক ভাষা দিবস। এদিন বিকেলে বাঁকুড়া সংকল্প পরিবার একগুচ্ছ প্রান্তিক শিশুদের নিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি নিবেদন করে নানান অনুষ্ঠান। আসুন দেখে নেওয়া যাক তারই কয়েক ঝলক।
ধন ধান্য।
নৈশ প্রহরীকে আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখিয়ে গঙ্গাজলঘাটি থানা এলাকায় একটি বন্ধ আয়রন ও স্টিল কারখানা থেকে পঁচিশটি লোহার রড এবং প্রায় পঁয়ত্রিশ টন চুম্বক চুরির ঘটনার দ্রুত কিনারা করল পুলিশ। তিন অভিযুক্তকে গ্রেপ্তারের পাশাপাশি তাদের জিজ্ঞাসাবাদ করে বেলুড় থেকে পুরো চুরি যাওয়া লৌহ ও চুম্বক উদ্ধার করে বাঁকুড়া জেলা পুলিশ। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য রাজ্যসভার সদস্য নির্বাচিত হওয়ায় বাঁকুড়ার ছাতনা ব্লকে তার অনুগামীরা বুধবার এলাকায় মিষ্টি বিতরণ করেন। বিজেপি নেতা জীবন চক্রবর্তীর নেতৃত্বে স্থানীয় বিজেপি কর্মী সমর্থক ও কার্যকর্তারা এই কর্মসূচিতে অংশ নেন। যদিও জীবনবাবুরা জেলা রাজনীতিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের বিপক্ষ লবির লোক বলে পরিচিত। বুধবার জীবনবাবুর নেতৃত্বে শমীক ভট্টাচার্যের রাজ্যসভার সদস্য নির্বাচিত হওয়ার আনন্দে মিষ্টি বিতরণকে কেন্দ্র করে চাপানোতর শুরু জেলার রাজনৈতিক মহলে।